সেই অভিযোগটা কিন্তু এখন পর্যন্ত যাচ্ছে না, মানে bpl টা শেষ হয়ে গেছে কিন্তু bpl এর অভিযোগ এখন পর্যন্ত আছে। এবার bpl এর রানার আপ চিটাগাং কিংসের খাজা নাফের পেমেন্ট নিয়ে উঠল অভিযোগ। টুর্নামেন্ট শেষ হওয়ার তিন দিন পরও ঢাকা ছাড়তে পারেননি, চিটাগাংয়ের পক্ষ থেকে ভুয়া টিকিট দেওয়া হয়েছিল, বাকি পারিশ্রমিকও, এমন খবর আসে পাকিস্তানের গণমাধ্যমে।
তবে যমুনা টেলিভিশনকে নাফে নিশ্চিত করেছেন এমন খবর ভিত্তিহীন। পারিশ্রমিকের সব অর্থই তিনি পেয়েছেন, এখনও আছেন টিম হোটেলে, মঙ্গলবার পাড়ি জমাবেন নিজ দেশে।
bpl শেষ শেষ হওয়ার কথা, আলোচনা সমালোচনার পর্বটাও। তবে যে পেমেন্ট ইস্যু নিয়ে সরগরম ছিল পুরো টুর্নামেন্ট, সেই ইস্যু যেন শেষ নেই। হুট করেই পাকিস্তানের এক গণমাধ্যম কর্মীর পোস্ট, চিটাগং কিংসের ওপেনার খাজা নাফেকে দেয়া হয়নি তার প্রাপ্য পারিশ্রমিক, সেই সাথে ভুয়া টিকিট ধরিয়ে দেওয়ার কথাও শোনা যায়। তবে এমন খবর উড়িয়ে দিয়েছেন খাজা নাফে। যমুনা টেলিভিশনকে নাফে জানিয়েছেন তিনি এখনও টিম হোটেলেই আছেন, সেই সাথে পেয়েছেন পারিশ্রমিকের সব অর্থ।
नहीं नहीं बिल्कुल, ये पता नहीं कौन अफवाहें बार बार फेक news डाल रहा है बार बार, ऐसा कुछ भी नहीं है। और वो जो पेमेंट का इशू था वो भी मेरा फुल हो गया है और टिकट सब कुछ क्लियर है, सब कुछ क्लियर है मेरा।
এগারোই ফেব্রুয়ারি নিজ দেশের উদ্দেশ্যে রওনা হবেন কিংসের এই পাকিস্তানি তারকা।
कल दोपहर की फ्लाइट है मेरी इंशाल्लाह वन फोर्टी।
bpl এবার রাজশাহীর প্লেয়ার্স পেমেন্ট নিয়ে বিতর্কের ঝড় উঠলে প্রশ্নবিদ্ধ হয় ক্রিকেট বোর্ড। টুর্নামেন্ট শেষে সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়, পরের আসর থেকে ক্রিকেটারদের পেমেন্টের দায়িত্ব নেবে B C B. Hasan Al Maruf, Jamuna sports.